হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম হেলদি একটি নাস্তা রেসিপি। নাস্তা বলুন বা টিফিন বলুন, যাই হোক, এই রেসিপিটি আমি বানাবো কলা আর ডিম দিয়ে পরোটা। আর এই পরোটাটি খেতে এতটাই টেস্টি হয়, যেমন হয় সফট তেমন হয় টেস্টি। তো চলুন বন্ধুরা, দেখে নিই এই রেসিপিটি আমি কি কি দিয়ে বানাবো। তো রেসিপিটি বানানোর জন্য দেখুন এখানে ময়দা নিয়েছি। ময়দার সঙ্গে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি। তো চিনি আর লবণটা ময়দার সঙ্গে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কিছুটা রিফাইন্ড অয়েল। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনি, লবণ, তেলটাকে ময়দার সঙ্গে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব দুধ। আর দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটাই দিয়ে দিচ্ছি। তো হাফ বাটির মতো দুধ নিয়েছি, দেখি কতটা লাগে। এবার একটা ডো তৈরি করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, একটা সফট do তৈরি হয়ে গেল। একটু সফট করেই এটাকে মানে মাখতে হবে। হাফ বাটি দুধ লাগেনি, এতটা দুধ বেঁচে গেছে। এবার এটা আমি এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। এক ঘন্টা পর ফিরে আসছি। তো বন্ধুরা, এক ঘন্টা পর ফিরে আসলাম। এবার একটা রুটি বেলে নেব। তো যেহেতু একটু সফট মানে ময়দাটা মাখা হয়েছে, তো যার ফলে আমি একটু ময়দা দিয়ে দিলাম, শুকনো ময়দা দিয়ে তারপরে বেলে নেব। দেখুন বন্ধুরা, একখানা রুটি বেলার পর আমি চতুর্দিকে কেটে দিয়েছি ছুরি দিয়ে, কারণ কি ছুরি দিয়ে কেটে দিয়ে আমি এটাকে চার কোনো শেপ দিয়েছি। তো চার কোনো শেপ দিতে পারেন আপনারা, গোলও দিতে পারেন। তো আমি কিভাবে ভাজবো সেটা দেখিয়ে দেব। এবার এখানে একটা কলা নিলাম, পাকা কলা। পাকা কলাটাকে আমি ছোট মানে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নেব। এবার ডিমের সঙ্গে কলাটা দিয়ে দেব। এবার চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এমনভাবে ফেটাবো যেহেতু কলাটা না ভাঙে, আলতো হাতেই ফেটাতে হবে।
তো ডিম আর কলাটাকে সুন্দর করে ফেটিয়ে নিলাম। এবার উনুনে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। খুন্তি দিয়ে তেলটাকে ছড়িয়ে দেব। তেলটাকে ছড়িয়ে দিয়ে একখানা রুটি দিয়ে দিলাম। আমি গোল রুটিটাই দিলাম। গোল রুটি দেওয়ার পর তার উপরে দিয়ে দিলাম আমি এখানে ডিমের ডিম আর কলা যেই মিশ্রণটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই কমিয়ে রাখতে হবে। আর এখন রুটিটাকে আমি চতুর্দিকে ফোল্ড করে দেব। আর এটা কাঁচা অবস্থাতেই ফোল্ড করতে হবে, যদি রুটিটা পুরোপুরি ভাজা হয়ে যায় তাহলে ফোল্ড করলে ভালো হবে না। তো কাঁচা অবস্থাতেই আমি রুটিটাকে ফোল্ড করে দিলাম। এবার খুন্তি আর চামচ দিয়ে চেপে চেপে আমি এটাকে ভেজে নেব। তা তার আগে দিয়ে দিলাম তেল, কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে তারপরে এটাকে আমি ভাজবো, যার ফলে কিন্তু এটা খুব সুন্দর সফট হবে। আপনারা একবার অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। বাচ্চাদের টিফিন হিসেবেও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে রেখেই কিন্তু এরকম চেপে চেপে ভেজে নিচ্ছি। এবার ভাজা কমপ্লিট, আমি নামিয়ে নেব। তো এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, কারণ পিস পিস করে নিলে খেতে সুবিধে হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আপনারা চাটনির সঙ্গে, মিষ্টি চাটনি বা ঝাল চাটনি বা টক দইয়ের সঙ্গেও খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। কাটা আমার কমপ্লিট। তো বন্ধুরা, ডিম কলা দিয়ে এই পরোটার রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।